নাম্বার দেওয়া আছে। আমার হরিশনগর এলাকার মধ্যে যে কোনো জায়গাতে যাদের দরকার পড়বে মানে ওই কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন নাইটিগুলো, আমি অনলাইনের মাধ্যমে আমি পৌঁছে দেবো। তো আপনারা সাথে থাকুন এবং ভালোভাবে দেখুন কি কী ধরনের নাইটি দেখাচ্ছি, সব গোল নাইটি দেখাচ্ছি এবং ভালো কোম্পানি এবং ভালো ডিজাইন। তো দেখতে থাকুন, চালু হয়ে যাক। দাম অনলি মাত্র দুশো টাকা একদম, বাড়ি অনলাইনের মাধ্যমে পৌঁছে যাবে। দেখুন নাইটিগুলো, দেখুন এটা কালার, যাদের যেটা ভালো লাগবে আমার হোয়াটসঅ্যাপে এই নাম্বারটা দেওয়া আছে, দিতে পারেন নাম্বারটা। দেখুন এটা একটা কালার, শুধু গোল গলা, এগুলো ভালো ভালো ডিজাইন আছে এবং কালারও আছে। দেখুন একটা, এগুলো সব আছে ছাপ্পান্ন ইঞ্চি নাইটি, ষাট ইঞ্চি লাগলে কল করবেন, ছাপ্পান্ন ইঞ্চি নাইটি প্রায় সব হয়ে যায়। দেখুন আলাদা আলাদা ডিজাইন দেখাচ্ছি। এটা একটা খয়েরি, এটা দেখুন, এটা কালো, মানে মোবাইলের ক্যামেরা খুব ভালো হচ্ছে না, তার জন্য দেখাচ্ছি। দেখুন মালগুলো, এটা হলো খয়েরি, দেখুন মোবাইলের লাইভে খুব ভালো হচ্ছে। পাকিজা কোম্পানি নাইটি, যাদের প্রয়োজন পড়বে আমাকে এই নাম্বারে কল করবেন। অনলি দুশো টাকা দাম, অনলাইনের মাধ্যমে পৌঁছে দেবো। এটা বাটি প্রিন্ট বল, বাটি প্রিন্ট টাইপের বলা যায়, এটা আজকে খুলছি না। দেখুন নাইটিগুলো, এটা আলাদা আলাদা সব রকম ডিজাইন আছে। আর এটা ডিজাইন, এটা ডিপ কালার। এই চ্যানেলটা আমার বসে গেছে, তার জন্য আরও লাইভে দিলাম। তো চ্যানেল যখন উঠে যাবে তখন আপনি ভিডিও ছাড়বো, আপনারা দেখতে থাকুন। এগুলো নাইটি যদি কারো প্রয়োজন পড়ে তো লাইভের পরে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ যোগাযোগ করতে পারেন। অনলি দুশো টাকা দাম, অনলাইনের মাধ্যমে পৌঁছে দেবেন, ঠিকানা দিয়ে দেবেন, ইনশাল্লাহ পৌঁছে দেবো আমি।
বিভিন্ন ধরনের ডিজাইন দেখুন, এগুলো নাইটি সব। আজকে শুধু নাইটি দেখাচ্ছি। দেখুন অনেক ধরনের নাইটি আছে। এগুলো বাটি প্রিন্ট নাইটি, যাদের প্রয়োজন পড়বে অনলাইনের মাধ্যমে। দেখুন কোম্পানিটা দেখুন, অনলি দুশো টাকা দাম অনলি। বিভিন্ন ধরনের দেখুন, এটা জিনিসটা দেখাচ্ছি, এটা বলে বাটি প্রিন্ট টাইপের। দেখুন অনলি দুশো টাকা, বেশি না। অনলাইনের মাধ্যমে পৌঁছে দেবো। সব পাকিজা নাইটি এগুলো আলাদা নাইটি, ওগুলো দেখো আলাদা আলাদা ডিজাইন। অন্ধকার হয় তার জন্য মানে বোঝা যাচ্ছে না। এগুলো সব পাকিজা নাইটি দেখুন, দেখাচ্ছি, কোম্পানিও দেখাচ্ছি। এগুলো সব ছাপ্পান্ন ইঞ্চি নাইটি ইডি। দেখুন এগুলো, এটা খয়েরি মাল, এটা পাকিজা কোম্পানি আছে। কালার নিরানব্বই পার্সেন্ট উঠবে না। দেখাচ্ছে আজকে কোম্পানি দেখাচ্ছে সব। কোথায় লেখা আছে খুঁজে পাচ্ছি না এটা মালের। দেখুন এগুলো পাকিজা নাইটি, এটাতে খুঁজে পাবো। এই দেখুন পাকিজা কোম্পানি আছে। রঙের গ্যারেন্টি উঠবে না, রঙের একটু কালার কিছু ডিসকালার হবে না। দেখুন বিভিন্ন ধরনের ডিজাইন পাওয়া যাবে। এগুলো বাটি প্রিন্ট, অনলি দুশো টাকা দাম, বেশি না। অনলাইনের মাধ্যমে পৌঁছে দেবো। দেখুন এগুলো নাইটি, সব কালার ভালো ভালো কালার আছে। এগুলো আছে সস্তা নাইটি, ওটা অনলি দেড়শো টাকা দাম। তো যদি ভালো লাগে তো অনলাইনের মাধ্যমে আমি দিয়ে আসবো। তো আপনারা কমেন্ট করে জানাবেন, বা এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার পাঠাতে পারেন যেটা ভালো লাগবে, এবং নাম ঠিকানা দিয়ে দেবেন, আমি দিয়ে আসবো। দেখুন দেখুন একটু সাদা নাইটি, একটু ভালো নাইটি আছে, সব দুশো টাকা বলা। দেখুন এটা বড় বড় ছাপ, কেলা পাত্তা এটা বলে। দেখুন এটা হলো অনলি দুশো টাকা করে এগুলো মাল। দেখুন রঙের গ্যারেন্টি, রং উঠবে না। দেখতে থাকুন ভালো ভালো এগুলো। আর যাকে বলে দেখুন এটা আলাদা আলাদা ডিজাইন থাকছে। দেখুন এগুলো একটা অনলি দশ মিনিট করে লাইভ চালাবো আমি প্রতিদিন। তো যাদের লাগবে এটা নাম মানে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটি আমার মোবাইল নাম্বার, কল করতে পারেন। এগুলো নাইটি সব দুশো করে অনলাইনের মাধ্যমে দেখুন পৌঁছে দেবো। নামটা দেখুন কী নাম আছে, পাকিজা কোম্পানি। বিভিন্ন ধরনের মাল আছে, দেখবেন, ভালো লাগলে নেবেন। হুম দেখুন সব এগুলো নাইটি।
অনলি দশ মিনিট করে আমি লাইভ চালাবো প্রতিদিন। তো আর প্লাস্টিক দেখো, বাক্স, বিছানার প্লাস্টিক, এগুলো অনেকেই খুঁজে কিন্তু পাচ্ছে না খুঁজে। তো আমার কাছে আছে ওগুলো প্লাস্টিক। তো আজকে প্লাস্টিক দেখার সময় শেষ হয়ে গেল, তবুও আমি দেখাচ্ছি একটা প্লাস্টিক বাক্স। এটা বিছানা প্লাস্টিক সাত আট, দেখুন অনেক পাতল প্লাস্টিক, এগুলো প্লাস্টিক অনেক অনেক লোক খুঁজে পাচ্ছে পাচ্ছে না, অনেক পাতল, এটা বিছানা প্লাস্টিক যাকে বলা হয়। তো লাগলে প্রয়োজন পড়লে এই নাম্বারে কল করবেন, অনলাইনের মাধ্যমে পৌঁছে দেবো আমি, বা আপনারা আসবেন আমার দোকান। প্লাস্টিক অনেক মানে প্রয়োজনীয় জিনিস বিছানার। তো আজকে থেকে লাইভ শেষ করলাম, কালকে আবার চালু করব। কারো যদি প্রয়োজন পড়ে এই নাম্বারে কল করবেন, ইনশাআল্লাহ পাবেন। আলহামদুলিল্লাহ।